400 টাকা। এটা
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Nuha Fashion থেকে 250 থেকে 500 টাকা পর্যন্ত।
400, 500, 250,
খুব সুন্দর কিছু আজকে আপনাদেরকে টু পিসের কোর্সের দেখাবো। সুতির ভিতরে যারা চাচ্ছেন এগুলো দেখতে পারেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান ভিডিওটা আপনাদের জন্য থাকবে, সম্পূর্ণ হোলসেল প্রাইজে কিন্তু দেখাই দিব। তো শুরুতেই দেখাচ্ছি খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা সম্পূর্ণ আমরাই কাজ করা, হাতায় কাজ করা থাকবে। এটা সম্পূর্ণ কটনের একটা টু পিস। এটা হচ্ছে পাজামাটা, প্রাইস থাকবে 400 টাকা।
400 টাকা,
কালারগুলো দেখা, এটা সবগুলো base colour cream colour, just হচ্ছে কাজের কালারটা চেঞ্জ থাকবে, ঠিক আছে। এটার ভিতর এটা একটা কালার থাকবে 400 টাকা।
মাত্র 400 টাকা।
এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। যে কোনো 3 পিস বা 1 পিস নিলেও হোলসেল প্রাইসটাই আপনারা পেয়ে যাবেন। কালার আছে কতগুলো ভাইয়া?
কালার আছে এটা 10টা,
10টা কালার। দেখেন এগুলো একদম নতুন নতুন কালার, কিন্তু সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা,
এগুলো সব 600 টাকায় টু পিস, একদম ডিসকাউন্টে 400 টাকায় দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এটা একটা কালার, এটা খুবই হিট একটা কালার, 400 টাকা।
মাত্র 400 টাকা,
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ আমরাই কাজ করা, হাতায় কাজ, এটাও সম্পূর্ণ কটনের ভিতর। এটা প্যান্টটা, প্রাইস থাকবে
মাত্র 400 টাকা।
400 টাকা। কালারগুলো দেখায়, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটার ভিতর প্রায় 8-10টার মতো কালার আছে, তাই না?
হ্যাঁ,
বডি হবে সর্বোচ্চ 42 এগুলো, ঠিক আছে।
সর্বোচ্চ 42,
36 থেকে 42 বডি পর্যন্ত আপনারা এগুলো পরতে পারবেন। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর কিন্তু কালারগুলো, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর।
মাত্র 400 টাকা।
400 টাকা। আচ্ছা, এটার ভিতরে এটা লাস্ট অন কালার, 400 টাকা।
হ্যাঁ, লাস্ট টাইম মাত্র 400 টাকা।
ভিউয়ার্স এখন দেখাবো ভাঙচুরের ভিতরে, দেখতে পাচ্ছি এটা অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, কাপড়টা অরিজিনাল চায়না ভাঙচুর কাপড় এবং এটা একদম গ্যারান্টি সহকারে কিন্তু পেয়ে যাচ্ছেন, রং কষের গ্যারান্টি।
হচ্ছে প্যান্ট
প্রাইস থাকবে 500 টাকা।
মাত্র 500 টাকা,
মানে রিং ডিজাইনের এই টু পিস মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন, ভাবা যায়। এটার ভিতর এটা হচ্ছে অনিয়ন কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
মাত্র 500 টাকা,
এটা হচ্ছে মেরুন কালার, এটা একটা কালার থাকবে। এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, প্রাইস থাকবে সেম 500 টাকা।
মাত্র 500 টাকা।
এটার ভিতর প্রায় 6-7টার মতো কালার আছে। এটা দেখেন অলিভ কালার, এটা একটা কালার থাকবে 500 টাকা।
লাস্ট টাইম 500 টাকা।
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা, এটা ফিতা দেওয়া আছে, এটা 30 থেকে মানে 42 পর্যন্ত পরা যাবে।
টপ টু পিস এটা, হ্যাঁ
টপস টু পিস কালার আছে এটার ভিতর প্রায় 6-7টার মতো, দেখতে পাচ্ছেন এগুলোর সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
এটা একটা কালার থাকবে 500 টাকা।
মাত্র 500 টাকা,
এটার ভিতর এটা পেস্ট কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু চমৎকার। প্রাইস থাকবে 500 টাকা।
মাত্র 500 টাকা,
এটার ভিতর এটা একটা কালার থাকবে দেখতে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবে।
মাত্র 500 টাকা।
এটা ছিল লাস্ট অন 500 টাকা।
লাস্ট ওয়ান 500,
ভিউয়ার্স, এখন দেখাবো খাদি কটনের ভিতর। এটা কিন্তু সুপার কমফোর্টেবল এই শীতে, ঠিক আছে। এটা হচ্ছে এটার পাজামা সেম কাজ, জামা পায়জামা সেম কাজ। এটাও 500, এটাও 500।
500 টাকা,
কালার আছে এটার ভিতর প্রায় 8-10টার মতো দেখেন।
10 টাকা,
সবগুলোর ভিতর কিন্তু এবার ভরাট সুতোর কাজ করা। কালার কম্বিনেশন গুলো দেখেন, সেম প্রাইস 500 টাকা।
মাত্র 500 টাকা।
ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা এবং এই হচ্ছে এটার প্যান্টটা।
হচ্ছে প্যান্ট, মাত্র 500 টাকা,
প্রাইস থাকবে এটাও 500। কালার আছে এটার ভিতর টোটাল 5টা। এই দেখেন, এই হচ্ছে কালার গুলো, 5টা কালারই খুব সুন্দর।
5 টাকা কালার,
লাস্ট অন কিছু টু পিস দেখাবো যেটা কিনা থাকবে একদম স্টুডেন্ট বাজেটে, মাত্র 250 টাকা করে।
250 টাকা,
এটা প্যান্টটা, প্রাইস থাকবে 250।
মাত্র 250,
কালার আছে, এগুলোর বডি হবে 40-42, ঠিক আছে। এগুলো গার্মেন্টস কটন, রং কষের 100% গ্যারান্টি।
100% রং কষে গ্যারান্টি।
এটা এক পিস পাইকারি দিচ্ছেন তাই না?
হ্যাঁ, এক পিসও পাইকারি,
এক পিসও পাইকারি পাবেন। এগুলোর ভিতর একটা দুইটা করেই কালার সেটিং আছে। এটা সিমিলার কালার বাট ডিজাইনটা ডিফারেন্ট। এটা একটা কালার থাকবে এটার ভিতর। এটা দেখেন, এগুলো সবগুলো ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট প্রিন্ট, সবগুলো কালার প্রিন্ট কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকবে সেম, মাত্র 250 টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
মাত্র 250,
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা অনিয়ন কালার থাকবে, দেন এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম অনলি 250 টাকা।
মাত্র 250,
এটা ছিল লাস্ট অন।
মাত্র 250।
তো এগুলোর জন্য ভিজিট করবেন Nuha Fashion অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।